Welcome friends, এর আগের বিজ্ঞপ্তিতে আমরা সাবজেক্টে ক্লাস সাসপেনশন দেখেছিলাম এবং বডির শেষ লাইনে আমরা স্কুল ক্লোজ থাকবে এরকম দেখেছিলাম। পাশাপাশি চব্বিশ পঁচিশ বিদ্যালয়ে ছুটি থাকবে এইটুকু বলা ছিল এবং তারপর শিক্ষা দপ্তর থেকে সেই বিজ্ঞপ্তি আবার নতুনভাবে বের হয়। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি এখানে দেখতেই পাচ্ছেন, সাবজেক্টে যেটা বলা আছে প্রাকৃতিক দুর্যোগের জন্য পূজার ছুটিকে এগিয়ে নিয়ে আসা হলো, অর্থাৎ চব্বিশ পঁচিশ দুদিন ছুটি থাকবে, কি কি বৃত্তান্ত সেসব জায়গা আসছে না, পূজার ছুটি এগিয়ে এলো, আগামীকাল থেকে পূজার ছুটি পড়ে যাচ্ছে এবং সেটাই বলা হচ্ছে। দেখুন আপনার হেভি হেয়ারবাই ডিক্লেয়ার that চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর সমস্ত বিদ্যালয়ে ছুটি থাকবে এবং তার কারণটা হচ্ছে ইনক্লুডিং হিল এরিয়া, তার কারণটা হচ্ছে due to recent heavy rainfall and forecast. আচ্ছা, তারপরে the Puja vacation also therefore stand preponed accordingly, অর্থাৎ পুজোর ছুটিকে এগিয়ে নিয়ে আসা হলো। অর্থাৎ আপনাদের যাদের কনফিউশন হচ্ছিল ক্লাস সাসপেনশন, স্কুল ক্লোজ এই ব্যাপার নিয়ে, পাশাপাশি চব্বিশ পঁচিশ দুদিন ছুটি, অনেক বিদ্যালয়ে ছাব্বিশ তারিখ, যদিও মধ্যশিক্ষা পর্ষদের হলিডে লিস্টে ছাব্বিশ তারিখ ছুটি ছিল, কিন্তু অনেক বিদ্যালয়ে ছাব্বিশ তারিখ খোলা রেখেছিলেন, তাদের বক্তব্য ছিল তাহলে একদিন তো স্কুল খোলা থাকছে, আপনি কি করে পুজোর ছুটি পড়ে গেল এই কথাটা লিখলেন। কিন্তু সেই সমস্ত বিতর্কের অবসান ঘটল, পুজোর ছুটি এগিয়ে এলো, আগামীকাল থেকে পুজোর ছুটি শুরু হচ্ছে। একদম মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়েছে, শিক্ষা দপ্তর থেকেও এই বিজ্ঞপ্তি দিয়েছে। সমস্ত বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।